আসসালামু আলাইকুম, welcome to Bike Bond BD. আজকে আবারও একটি আমাদের কাছে চলে আসলো TVS Raider. গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়িটা নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে পারবেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসলো TVS Raider. TVS Raider একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 2024 সালে শোরুমতন কিনা, 24-এর মডেল। গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটা ওয়ান টেস্ট, যে নিব সে প্রথম মালিক হব, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটার দুইটা চাবি, সার্ভিস বুক, শোরুমের মেমো ফাইল সম্পূর্ণ রেডি আছে। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। এই যে দেখেন সামনের টায়ারটা মাশাআল্লাহ একদম নতুন কন্ডিশন। তাছাড়া গাড়িটা পুরা লুক খুব স্টাইলিংস একটা লুক, গাড়িটা রয়্যাল এনফিল্ডের মতো একটু ফিল আসে। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এই যে সামনের টায়ারটা দেখেন একদম নতুন কন্ডিশন আছে। তাছাড়া এই যে সামনের ডিস্কটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে। তাছাড়া এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, নতুন গাড়ি, একটা নাটও খোলা হয় নাই, একদম ফুল আনটাচ। তাছাড়া এই যে পিছনের টায়ারটা দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা 2024 সালের গাড়ি, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। তাছাড়া এই যে এই পাশের লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো আছে। এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের সাউন্ড একদম স্মুথ। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর। তাছাড়া এই যে দেখেন সামনে মিটারটা, গাড়িটা রান করছে 18,000 প্লাস, 18,000 প্লাস। মিটার কমাইতে 200 টাকা লাগে। গাড়িটা চাইলেই 5,000 3,000 করা যেত, কিন্তু না, যা চলছে তাই আলহামদুলিল্লাহ। গাড়িটা সব দিকে মিলায়া খুব স্টাইলিং লুকিং TVS Raider 125 cc bike. গাড়িটা দাম পড়বে মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, 2024 সালের গাড়ি, 24-এই শোরুম কেনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।